Hi.
হাই দিদি ভাই। রিনা পাল, বেরোনি দুপাশে করো না। আমি কালকের বেরোনি দুপাশে করব। আজকে না মানে আমি রান্না করতে যাব তো, অনেক রাত হয়ে গেছে। আমার বরবাবু আসলে গালাগালি করবে। এখনও রান্না হয়নি জানো, ওই জন্য বেনুনি করে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর ফোনেও চার্জ নেই, দশ পার্সেন্ট হয়ে গেছে। অনেকে দেখবে বলে আমার বেনুনি করা, তারপরে চুলটা দেখবে বলে না, ওই জন্য আমি লাইটটা চালু করে আর হচ্ছে বেনুনি করছি। আমি তোমাদের সবার কথা শুনবো, আমি কালকেরে করবো দুপাশে। আজ না আমি সত্যি বলছি রান্না করতে হবো, রান্না হয়নি। আর এক্ষুনি আসলে গালাগালি করবে আমাকে। আজ রান্না করে খাওয়া দাওয়া করে নাও। হ্যাঁ গো বনু, কাল করো। ওকে। রান্না বান্না কিচ্ছু হয়নি জানো, সেই সন্ধ্যাবেলা থেকে আমি শুধু ফোন নিয়ে বসে আছি। আর আসলে না কি গালাগালি করবে। হ্যাঁ আমি ফেসবুকে লাইভ করি তো।
বেনুনি করে নিলাম, যাই এবার রান্না করি, না হলে তো গালাগালি করে। ইস। তোমার ফেসবুকে ফলো করছি। আচ্ছা ঠিক আছে, ফলো করো। কত চুল হয়েছে দেখবে আমার চুল উঠে উঠে। আরে তো আমি সেই গামলা, তারপর সে এটা ওটা নিই, টাকা পয়সা। এই দেখো কত চুল উঠেছে, দেখেছো বন্ধুরা কিরকম কষ্ট লাগে। চাদর নিতে হবে, নিয়ে যাই। ভালো করে চুলের যত্ন নাও। আর যত্ন শুধু শ্যাম্পু আর কি। আমাদের এখানে জানো তো পার্লারও নেই, অনেক দূরে পার্লার। যত্ন নেবো কি করে, ঘরেই করি যেটা করি, শ্যাম্পু করা, চান করা, মানে শ্যাম্পু করা আর কি, আর কিছু না, শুধু শ্যাম্পু করা।
লাইট বন্ধ করে দিলাম। আমার বর এসে যা গালাগালি করবে না, এতক্ষণ রান্না বান্না হয়নি, এসে যদি বলে খাবো, আমি তখন আর নেই, তখন বোক বোকাবুকি করবে খুব। সেই বিছানাটা কেমন নোংরা, মানে বসছি হয়ে গেছে, এক্ষুনি আসলে বলবে গালাগালি করবে। বিছানাটা ঠিক করতো। তোমার তুমি যে কি যে মানে তুমি কি ভিডিও করতে বলছো আমি কিছুই বুঝতে পারছি না, সেই জন্য আপলোড করা হচ্ছে না। বাংলায় বললে বুঝতে পারি, আমি তো হিন্দিও জানি না আর ইংলিশও জানি না, বুঝতে পারি না ওই জন্য। খালাখালি করবে আসলে খুব। বিস্কুট টিস্কুট খেয়েছে মেয়ে তো, আর পিঁপড়ে হবে এ হবে। থাক, ঠিক আছে, good night বিকাশ, রিনা, আর কে আছে জানি না।